আজকের এই শুভ দিনটি আমার কাছে এবং সোনার কাছে এবং ওর পাপার কাছে খুবই Special. তো সেটি আমি কী জন্যে বলছি, ভিডিওর মাঝখানেই বলছি। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
কোন পরে পরে
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
না, নিচে নামুন, নিচে নামুন, জলদি জলদি খেতে আসুন, শিগগির আসুন। থাক, উঠুন, হয়েছে হয়েছে, উঠুন উঠুন, উঠে আসুন।
ফারিয়া সোনাকে স্কুলে পাঠানোর জন্য ওকে আমি গুছিয়ে রেডি করে নিচ্ছিলাম, তো আমি ওকে খাওয়ানোর জন্য নিচে ডাকলাম। তো এরপরে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোনাকে আমি গুছিয়ে রেডি করে নিয়েছিলাম স্কুলে পাঠানোর জন্য। তো ওর পাপার সঙ্গে গুছিয়ে রেডি হয়ে বাইরে বেরিয়ে এসেছিলো।
আমি টাটা করুন তো, টাটা পারিয়া। এ মানে এদিক তাকান, আমার দিকে তাকান, টাটা করুন, টাটা করুন, টাটা। যাও।
বন্ধুরা, তো এরপরে সোনা আমাকে টাটা করে ওর পাপার সঙ্গে স্কুলে চলে গেল। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে এত পায়েস রাখার উদ্দেশ্যটা কি। অ্যাকচুয়ালি আমার সোনার আজকে শুভ জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে একটু পায়েস রান্না করেছিলাম। তো সেই পায়েসগুলোই আমি একটা একটা করে পাত্রে তুলছিলাম।
তো বন্ধুরা, অবশেষে আমার পায়েস তোলা কমপ্লিট হয়ে গিয়েছিল। এরপরে আমি ঘরে চলে গিয়েছিলাম এবং সোনাইয়ের জন্য কিছু বেলুন ফোলাচ্ছিলাম। সোনা তখনও ছিল স্কুলে। ভাবলাম যে বাড়িতে আসার আগে ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। বেলুন ফোলানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আমি সাজাতে নিয়ে গিয়েছিলাম তখন অনেকগুলো বেলুন আমার ফেটে গিয়েছিল, তো সেই জন্য অত বেশি আর সাজাইনি, হালকা পাতলা করে একটু সাজিয়ে দিয়েছিলাম সিম্পল। যাই হোক বন্ধুরা, সোনা কিন্তু বাড়িতে আসার পরে এই সমস্ত কিছু দেখে অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল। তো এরপরে জন্মদিন উপলক্ষে কিছু বাচ্চাদেরকে বলা হয়েছিল তারা আমাদের বাড়িতে আসছে, আর সেই ফাঁকে আমি সোনাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে রাখা ছিল সোনার মুখে দেওয়া হবে যে পায়েস, সেই পায়েসটা, আর বাচ্চাদের জন্য ললিপপ রাখা ছিল। তো অবশেষে এখানে কিছু বাচ্চা চলে এসেছিল আর কিছু বাচ্চা বাকি ছিল, তো তাদের জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম। তো ফাইনালি সবাই চলে এসেছিল। আসার পরে আমরা সোনাকে পায়েস খাওয়ানো শুরু করেছিলাম। এখানে সোনার পাপা ওকে গালে পায়েস তুলে দিচ্ছে।
এই তো মুছে নিয়ে আমার মা নাও খেয়ে নাও।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was
Faria সোনা আজ এতগুলো বাচ্চাকে একসঙ্গে পেয়ে খুবই আনন্দ করছিল।
Really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never
Faria সোনার পায়েস খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রত্যেকের হাতে হাতে পায়েস এবং ললিপপ তুলে দেওয়া হয়েছিল। তারপরে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে চলে গিয়েছিল। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.
তাকান একটু শোনা। আরে সোনা আজকে হ্যাপি বার্থডে ছিল সোনা,
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing.
তাকান একটু বলুন তো।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing.
আপনি আজকে আপনার হ্যাপি বার্থডে ছিল?
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening?
নয় নবদ্রহ দশে দ্বীপ
তো এরপরে সোনার ড্রেসটি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে হাত মুখগুলো মুছিয়ে নিয়ে ওকে পড়তে বসিয়েছিলাম,
হচ্ছে সব।
হুম, আর এক লাইন লিখুন সোনা, পড়ুন আর লিখুন, একটু জোরে পড়বেন।
যেহেতু সোনার কাল স্কুল ছিল, তো সেই হোমওয়ার্কের
একে
হ্যাঁ,
কাজগুলোই বসে বসে করিয়ে
চন্দ্র,
হুম
নিচ্ছিলাম।
দুয়ে পদ্ম, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট
হুম আটে অষ্টবসু লিখুন লিখুন।
আটে অষ্টবসু আটে অষ্টবসু কিরকম হয়েছে?
হুম, সুন্দর হয়েছে সোনা।
আটে অষ্টবসু, নয়ে নমদ্রহ, দশে ডি।
হুম, নবগ্রহ দশে লিখুন। হুম, সুন্দর হয়েছে। লেখা কমপ্লিট স্কুলের? পড়ুন এবার।
দেখুন কি সুন্দর সব আমি দেখতেছি, আর এটা আমি লিখতেছে।
হ্যাঁ পড়ুন, আঙুল দিয়ে দিয়ে পড়ুন। হুম, পড়ুন।
তারপরে ঠ, তারপরে আ, এরপরে ওই,
চ।
চার পরে ছ, ডর পরে ঢ, হর্ষ ওয়া অ দীর্ঘ, হর্ষই পরে দীর্ঘ, অর পরে আর পরে হর্ষই।
হুম, হর্ষ, ওটা হর্ষ। হর্ষ এর পরে দীর্ঘ বলতে হবে, ঠিক করে পড়ুন, বলুন হর্ষ এর পরে। হুম, আ, ওটা আ, মনে থাকবে তো? হ্যাঁ, সুন্দর করে পড়তে হবে আর লিখতে হবে, ঠিক আছে? আমি কি বলেছি সে তো বুঝতেই পারছি স্টাইল।
স্টাইল স্টাইল।
আমি কি বলেছি বলুন তো? সুন্দর করে পড়তে হবে আর লিখতে হবে, ঠিক আছে? হুম।